ডিভোর্স দিতে হলে কিন্তু আপনার হাতে কাবিননামাটা থাকতে হবে। তো প্রথম বিষয়টা হচ্ছে কাবিননামাটা কি? কাবিননামাটা হচ্ছে মূলত বিয়ে সম্পাদনের একটি লিখিত চুক্তিপত্র। আপনি কিন্তু কাবিননামা ছাড়াও বিয়ে করতে পারবেন এবং সে বিয়েটাও বৈধ হবে, কিন্তু আইনে কিছু জটিলতা রয়েছে। অনেক অনেক জায়গায় কাবিননামাকে নিকানামা বলে উল্লেখ করা হয়। বাংলাদেশে মুসলিম বিবাহ ও তালাক রেজিস্ট্রেশন আইন উনিশশো চুয়াত্তর অনুযায়ী প্রতিটি বিবাহ নিবন্ধন করতে হবে। সরকার নির্ধারিত একটি ছকে কাজী সাহেব বিয়ে নিবন্ধন করবেন। যে কাগজে একটি নিবন্ধন করা হবে তাকেই বলা হয় মূলত কাবিননামা। কাবিননামায় যা অবশ্যই থাকবে তা হচ্ছে বিবাহ ও নিবন্ধনের তারিখ, স্বামী ও স্ত্রীর নাম, পরিচয় ও বয়স, বিবাহের দেনমোহরের পরিমাণ এবং তা আদায়ের ও বাকির পরিমাণ, কাজীর স্বাক্ষর ও সিলমোহর ইত্যাদি। আপনি যখন ডিভোর্স দিতে চাইবেন তখন আপনি অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করতে হবে। তো আইনজীবী আপনাকে সর্বপ্রথম আপনার কাবিননামাটি চাইবে, কারণ হচ্ছে কাবিননামাটাই হচ্ছে আপনার বিয়ের পরিচয়। তো এই চুক্তিটার মধ্যে আপনার সকল ডিটেলস তারা পাবে। আর কোর্টে যখন আপনি মামলা করবেন এই তালাকের জন্য, তখন কিন্তু আপনি আপনার কাছ থেকে কোর্টও এই কাবিননামাটা চাইবে। তো কাবিননামাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। ছেলে হোক মেয়ে হোক সবার কাছে এই কাবিননামাটা বিয়ের পরবর্তী সময়ই কালেক্ট করে রাখাটা উচিত, কারণ না হলে পরবর্তীতে দেখা যায় কাবিননামাটা হারিয়ে যায় বা হচ্ছে মানে এটা খুঁজে পাওয়া যায় না।